সুপ্রিয় দর্শক, আজ আবারও চলে এলাম কলকাতার মোংলাহাটে। এই মোংলাহাটের ভিডিও এর আগেও আমি দিয়েছি। এখানে কিভাবে আসবেন, কী বার আসবেন, সব তথ্য আমি আগের ভিডিওতে বলে দিয়েছি। এই হাট সাধারণত সোমবার এবং মঙ্গলবার বসে থাকে। সোমবার এবং মঙ্গলবার ভোর রাত তিনটা থেকে শুরু করে সেই দিন সকাল নটা পর্যন্ত এই হাট বসে থাকে। আপনি যদি পাইকারিতে জামা কাপড় নিতে চান তাহলে খুব সকাল সকাল এই হাটে চলে আসতে হবে। আপনি যদি শিয়ালদা থেকে আসেন তাহলে আপনাকে শিয়ালদা থেকে হাওড়া আসতে হবে এবং সেখান থেকে কিছুটা পথ। তাছাড়া যদি আপনি হাওড়া স্টেশন থেকে আসেন, সেখান থেকে আপনি কিছুটা পথ হেঁটে গেলেই এই মোংলাহাটে আপনি চলে আসবেন। তো বন্ধুগণ, আজ আমি আপনাদের দেখাবো ছেলেদের জামা কাপড়ের ব্যবসা করার জন্য কোথা থেকে মাল কিনবেন, সেই আইডিয়া আপনাদের আজকে আমি দেব। এখানে ছোট থেকে শুরু করে বয়স্ক মানুষের জামা প্যান্ট সবই পেয়ে যাবেন। এখানে মিনিমাম জামা ষাট টাকা পিস এবং এখানে জামা নিতে গেলে আপনাকে মিনিমাম ছ পিস নিতে হবে, তাহলেই আপনি পাইকারি রেটে পাবেন। এই হাটের ভিডিওগুলি আপনাদের কেমন লাগছে আমাদেরকে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন এবং ভিডিওটি লাইক ও শেয়ার করে দেবেন। তার কারণ বন্ধুরা, আপনার একটি শেয়ারের মাধ্যমে আরও অনেকজন জানতে পারবে। আমাদের এই চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি তারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি বাজিয়ে দিবেন, তাহলে আমরা যখন ভিডিও ছাড়ব আপনারা জানতে পারবেন। তো চলুন বন্ধুগণ, আজ একজন পাইকারি বিক্রেতার সাথে আপনাদের পরিচয় করিয়ে দেব, যিনি সেখানে জামা কাপড় বিক্রি করে থাকেন। তার মুখ থেকে শুনে নেব সমস্ত কথা।
আপনার নামটা কি?
সুরজ আলী মোল্লা।
আপনি বাড়ি কোথায় আপনার এখানে?
আমার বাড়ি হচ্ছে মহেশতলা বাটানগর।
আপনি এখানে মূলত কতদিন ধরে ব্যবসা করছেন? হ্যাঁ, কতদিন ধরে ব্যবসা করছেন?
কতদিন থেকে এখানে ব্যবসা করছেন?
আমি এখানে প্রায় ছ বছর।
ছ বছর।
ছ বছর থেকে করছেন না? আপনার কাছে এখানে কি কি পাওয়া যায়, মানে কি কি বিক্রি করছেন আপনি এখানে?
আমরা শুধু অনলি শার্ট।
শুধু শার্ট বিক্রি করছেন ছেলেদের না?
অনলি শার্ট বিক্রি করে, শুধু ছেলেদের শার্ট।
মিনিমাম আপনার রেঞ্জ কত দামের আছে সব থেকে কম দামের মধ্যে?
কম আছে আমার এখানে ষাট টাকা সত্তর টাকার মতো
ষাট টাকা থেকে শুরু হচ্ছে না?
বাচ্চাদের জামা
আর মিনিমাম কত পিস আপনার কাছে নিতে হবে?
ছ পিস।
ছ পিস মিনিমাম।
পিস মাল নিতে হবে না?
আর আপনি মূলত কি কি বার, মানে কি বার বসেন? সোমবার বসেন কি আপনি?
হ্যাঁ, সোমবার মঙ্গলবার।
সোমবার মঙ্গলবার দুটোই বসেন। সোমবারও এখানেই বসেন নাকি?
হ্যাঁ, সোমবার অন্য জায়গায় বসে,
আপনার কাছে
অন্য জায়গাতে বসেন। সোমবারটা কোথায় বসে একটু বলতে পারবেন আমাদের?
ওই যে বান কোম্পানির সামনে।
আচ্ছা, ওই সাইডটাতে সোমবার বসে, আর মঙ্গলবার এই সাইডটাতে বসে। মানে মঙ্গলবার একটু বেশি হয় আর কি, ভিড়টা বেশি হয় নাকি?
বেচা কেনা বেশি বলতে গেলে এখানে খুচরো কাস্টমার বেশি হয় মঙ্গলবারে, আর সোমবারে বেচা কেনা বেশি হয়, এই পাইকারি বেশি হয়।
সোমবার বেশি হয় বাচ্চা কিনা, ও পাইকারি বেশি হয় সোমবার। মানে সবাই মংলা হাট মানে মঙ্গলবার বোঝে এখন। হ্যাঁ হ্যাঁ, মেন মেন হাট মঙ্গলবার, কিন্তু সোমবারও বসে, মঙ্গল মঙ্গলবারও বসে।
হ্যাঁ, মেন হাট মঙ্গলবার।
এই দামগুলো একটু বলা যাবে, কোনটা কেমন দাম আছে, এটার কেমন দাম আছে?
এটা ষাট টাকা দাম।
এটা ষাট টাকা পিস না?
এটা এটা কত বছরের বাচ্চাদের স্যার?
এগুলো পাঁচ বছর
পাঁচ বছর।
একটা বান্ডিলে কটা করে আছে? ছটা, ছটা নিতে হবে না? এক একটা পিস ষাট টাকা পিস, ষাট টাকা পিস পড়ছে না?
মানে ষাট টাকা, ষাট টাকা পিস।
এগুলো সবই ষাট টাকা পিস না?
হ্যাঁ, ওগুলো আবার সত্তর টাকা পিস আছে এগুলো।
কোনটা সত্তর টাকা?
এটা সত্তর টাকা পিস না?
আচ্ছা, এটা সত্তর টাকা। এটা কত বছরের বাচ্চাদের?
এগুলো বারো থেকে।
বারো থেকে।
বারো থেকে না? ষাট টাকা সত্তর টাকা এগুলো, তাই তো? আর এগুলো এগুলো ক বছরের?
আর এইগুলো কি? এইগুলো
এগুলো বড়দের জামা,
বড়দের জামা
কিরকম প্রাইস কিরকম আছে এগুলো?
এগুলোর দাম আছে আপনার একশো দশ টাকা।
একশো দশ টাকা করে।
একশো দশ টাকা পিস।
এটা মিনিমাম কত পিস নিতে হবে?
ছ পিস
ছ পিসের
মিনিমাম ছয় পিস নিতে হবে।
এটা ছ পিসের ছটা কালার আছে।
বান্ডিল আছে না?
আচ্ছা, ছয় পিসে ছটা করে কালার থাকছে।
ছটা করে কালার আছে না?
আচ্ছা, ও ছটা ছটা করে কালার।
এগুলো টাঙানো আছে কি?
হ্যাঁ, সাতান দেওয়া আছে।
এগুলো উপরে যেগুলো আছে এগুলোর মধ্যে না? এই জিন্সেরটার দাম কেমন আছে?
এটা আপনার একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা পিস
হ্যাঁ, একশো তিরিশ টাকা পিস না?
তিরিশ টাকা।
একশো দশ।
ওই প্যান্টগুলোর দাম কেমন আছে?
একশো থেকে শুরু।
একশো থেকে আপনার কাছে শুরু না? আপনার নামটা কি?
আমার নাম হচ্ছে বাদল।
ও, আপনি এখানে কতদিন ধরে ব্যবসা করছেন?
পাঁচ বছর।
পাঁচ বছর থেকে না? আপনার বাড়ি এখানেই না কোথায়?
পাঁচ বছর থেকে এখানে ব্যবসা করছি। আমার বাড়ি হচ্ছে আপনার বাটানগর।
আপনি শুধু প্যান্ট বিক্রি করে ছেলেদের না? মিনিমাম আপনার কত দামের মধ্যে আছে প্যান্ট?
আপনার একশো থেকে আপনার একশো তিরিশ পঁয়ত্রিশ টাকা
একশো তিরিশ পঁয়ত্রিশ টাকা করে রেঞ্জ। মিনিমাম ক পিস নিতে হবে আপনার কাছে?
তিন পিস।
তিন পিস নিতে হবে। সব এই থ্রি কোয়ার্টার নাকি না ফুল আছে? সব থ্রি কোয়ার্টার প্যান্ট না? সব থ্রি কোয়ার্টারের প্যান্ট
এটা এটার দাম কিরকম আছে? একশো পঁচিশ টাকা পিস, পিস পঁচিশ টাকা।
একশো পঁচিশ টাকা করে পিস।
মিনিমাম কত পিস নিতে হবে? তিন পিস মিনিমাম। এগুলো সবই একশো পঁচিশ টাকা। যেমন এটা একশো, এটা।